এবং স্নেহভাজন ছোট ভাই মুরব্বিয়ান সবাইকে জানাচ্ছি আমি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা বসে আছেন, এই মাঠেই আমি আমার স্কুল জীবনে আমার পাশে আমার বন্ধুবর মফিজ, বুলবুল সহ অনেকের সাথে খেলাধুলা করছি। কিছুক্ষণ আগেও অনেক স্মৃতি মনে হয়ে গেল, এখানে আসলে আমার আবেগ কাজ করে। এবং আপনাদের যাদেরকে দেখি আমরা তারাই কিন্তু আছি, এর মধ্যে কিছু সংখ্যক লোক মুরব্বী যাদেরকে আমরা যতদিন জীবিত আছি স্মরণ রাখবো, মফিজের আব্বা সহ উপস্থিত এখানে আমাদের জলিল ভাই, আরও যারা আছে তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে স্মরণ করছি। আল্লাহ তাদেরকে বেহেশতের সর্বোচ্চ স্থানে অবতীর্ণ করুক। এবং আগামী দিনে আমি মনে করি যে আপনাদের কারো ছোট ভাই, কারো বন্ধু, কারো ভাই, কারো আত্মীয় স্বজন আমরা এই এলাকার সেগুনবাগিচা সহ এই স্কুল কেন্দ্রে স্কুলটাকে কেন্দ্র করে আমরা মূলত এক হয়েছিলাম। কারণ আমরা সবাই সেগুনবাগিচা স্কুলের ছাত্র ছিলাম, কেউ আগে কেউ পরে। তো এই কারণেই আমাদের এই অঞ্চলে যারা বসবাস করি, বিশেষ করে গুলিস্তান একটা অঞ্চল যেখানে আবাসিক এলাকা নাই, তো ওইখানে যারা বসবাস করে দিনে আসে রাতে চলে যায়, এবং দেখা যায় যে ব্যবসা বাণিজ্য এগুলি নিয়ে ব্যস্ত থাকে, তাদের মাথায় শুধু ধান্দা ব্যবসা এগুলি নিয়ে থাকে। তার মানে এই না যে তারা খারাপ কিছু করতেছে, কিন্তু আমরা যারা এই অঞ্চলে বাস করি একজন আরেকজনের খোঁজখবর নিয়েই আমরা বসবাস করি। আমরা একজন আরেকজনকে বিপদে পাই, আমাদের কেউ যদি এক কোনো কারণে কোনো সমস্যায় পড়ে, আমরা সবাই শত্রু এক হয়ে আমরা আমরা দেখছি এক হয়ে গেছে। যে দুদিন আগে ঝগড়া করছে, আমরা ঝগড়া ভুলে গেছি, আমরা এক হয়ে তাকে উপকার করার চেষ্টা করছি। তা আমি বল আমি আজকে এই খেলাধুলা যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই খেলাধুলাটা যদি না থাকে, আমাদের এই বর্তমান যে সমাজ, বর্তমান যে পরিস্থিতি, আমাদের যে করে হোক স্পোর্টসের দিকে বা নাটক মঞ্চ মানে যাই হোক সাংস্কৃতিক অঙ্গনে সবাইকে ফিরে আনতে হবে। নাহলে যেই নেশাগ্রস্ত দেশ, অনেক ইয়ং জেনারেশন এই খেলাধুলা থেকে সরে গিয়ে ড্রাগস ড্রাগসের পথে চলে গেছে। যদি খেলাধুলা থাকে অবশ্যই সে স্বাস্থ্যগতভাবে শারীরিকভাবে সুস্থ থাকবে, অবশ্যই খারাপ কিছু চিন্তা করবে না। আগামী দিনে এই ধরনের এর চেয়ে বড় আয়োজন করার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।